আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। এই কবিতাটি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে লেখা নয়, সাময়িক প্রেক্ষাপটে লেখা। অতএব এটাকে কেউ যেন রাজনৈতিক উদ্দেশ্যে না নেয়। কবিতার নাম আমি মিথ্যা। আমি নই বীরাঙ্গনা, আমি নই অগ্নিকন্যা, আমি নই শিল্পী, আমি নই কবি, আমি হলাম ধুরন্ধর হিংস্র এক নেত্রী। আমার কারণে বঙ্গে বইবে রক্তগঙ্গা, উঠবে গড়ে হাজার হাজার খগড়াগড় ও পিংলা। আমি মিথ্যা, ঠক, প্রবঞ্চক, করি শুধু প্রতারণা। আমি নই সৎ, আমি নই স্নেহময়ী, আমি নই মুসলমান বাঙালি, আমি নই ভারতবাসী। আমি ভোটের বাজারে লাগাবো সারদার যত টাকা, র্যাগিংবাজির ভোটে জিতে লোককে দেব ধোকা। আমি ভোটের বাজারে লাগাবো সারদার যত টাকা, র্যাগিংবাজির ভোটে জিতে লোককে দেব ধোকা। আমি অসতের হাতে দিয়েছি অসীম ক্ষমতা, তারাই পুষবে হাজার হাজার গুন্ডা। আমি নই শিল্পপ্রেমী, আমি নই আসল প্রতিবাদী, আমি নই সাহায্যকারী, আমি নই সত্যবাদী। আমি তাড়াবো ন্যানো, বন্ধ করব সব কারখানা। আমি চাকর সেজে মিটিয়েছি সিবিআইয়ের জ্বালা, রাজ্যসভায় যা বিল আছে পাশ করাবি করা। আমি নই রবীন্দ্রপ্রেমী, নেইকো বিবেকের প্রতি প্রীতি। আমি নই রবীন্দ্রপ্রেমী, নেইকো বিবেকের প্রতি প্রীতি। আমি নই আসল সংগ্রামী, আমি নই নারী কল্যাণকামী। আমি সবেতেই করি শুধু মিথ্যার রাজনীতি। আমি বাইরে শোনাই নজরুল গীতি, ভিতরে আমার অন্য নীতি। আমার ছাত্র মরে জেলে, যুবতী ধর্ষিত হয় রাস্তাঘাটে, ছাত্র মারে শিক্ষককে। প্রতিবাদীরা সব মাওবাদী, নতুবা করে অন্য পার্টি। আমরা নই বোকা, আর পারবে না খো দিতে ধোকা। কোমরে তোমার লাগবে ভোটের দড়ি, ভোটের বাজারে খাবে খাপচি। বিহারে গেছে বিহারি গুন্ডা, বিহারে গেছে বিহারি গুন্ডা, বঙ্গে গেছে লাল ঝন্ডা, এবার কিন্তু আসছে তোমার পালা। নমস্কার। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে like, share, comment করবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন।